প্রিয় স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে আমি উপস্থিত হয়েছি ক্লাস টেনের geography নিয়ে। আজকে আমি আলোচনা করব বায়ু সঞ্চয় কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো হয় তার মধ্যে একটি উল্লেখযোগ্য ভূমিরূপ হচ্ছে লোয়েস। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা লোয়েস সম্পর্কে সহজে জেনে নিই। দেখো, লোয়েস লোয়েস কথার মানেটা কি? লোয়েস কথার মানে হচ্ছে স্থানচ্যুত বস্তু। তাহলে লোয়েস কথার মানে আমরা জানলাম, আমরা জানলাম কি স্থানচ্যুত বস্তু। তাহলে লোয়েস কথাটি কোথা থেকে এসছে? লোয়েস কথাটি লুইস নামক গ্রাম থেকে এসছে। লুইস নামক একটি গ্রাম, সেই গ্রাম থেকে এসছে লোয়েস কথাটি। তাহলে লোয়েস কথাটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন কে? ব্যবহার করেছিলেন ভন রিক্টোফেন বলে একজন ব্যক্তি। রিক্টোফেন, ভন রিক্টোফেন বলে একজন ব্যক্তি, তিনি কিন্তু সর্বপ্রথম লোয়েস কথাটি ব্যবহার করেছিলেন। তাহলে আমরা জানবো লোয়েসটা কি। লোয়েস হচ্ছে মরুভূমিতে অবস্থিত যে সূক্ষ্ম সূক্ষ্ম ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, যেগুলি কোয়ার্টজ, ফেলসপার, অভ্র প্রভৃতি দ্বারা গঠিত, যার ব্যাস কিন্তু পয়েন্ট টু থেকে point five point five M M, সেই ছোট্ট ছোট্ট বালুকণাগুলোকে বলা হচ্ছে কিন্তু লোয়েস। তাহলে লোয়েসের আমরা ডেফিনেশন কি দিলাম? যে মরুভূমিতে অবস্থিত ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, যেগুলো কোয়ার্টজ, ফেলসপার, অভ্র প্রভৃতি দ্বারা গঠিত যে বালিকণা, যার ব্যাস হচ্ছে পয়েন্ট টু থেকে পয়েন্ট ফাইভ এম এম, তাকে বলা হচ্ছে কিন্তু লোয়েস। তাহলে এবার আমরা জানবো কি লোয়েস সমভূমিটা কি। তাহলে আমরা জানবো কি লোয়েস সমভূমি কিভাবে গঠিত হয়। তাহলে লোয়েস সমভূমি বলতে আমরা কি বুঝি? দেখো, মরুভূমিতে অবস্থিত যে ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা যদি বায়ু দ্বারা বাহিত হয়ে অন্য স্থানে কোনো আর্দ্র অঞ্চলে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমি তৈরি করে, সেই সমভূমিটাকে বলা হচ্ছে কিন্তু লোয়েস সমভূমি। তার মানে এটা কিন্তু বালিকণা বায়ু মাধ্যমে উড়ে অন্য জায়গায় সঞ্চিত হবে, আর সেখানে গিয়ে সঞ্চিত হয়ে সমভূমি তৈরি করে দেয়, সেই সমভূমিটিকে বলা হচ্ছে কিন্তু লোয়েস সমভূমি। যেমন চীনের হোয়াংহো নদের অববাহিকাতে এটি কিন্তু লক্ষ্য করা যায়, চীনের হোয়াংহো নদের অববাহিকাতে, ঠিক আছে। এবার আমরা দেখব এটি কিভাবে তৈরি হলো। দেখো, মরুভূমিতে আমরা জানি বায়ু প্রচণ্ড গতিতে প্রবাহিত হয়, কারণ কি সেখানে গাছপালা বা উদ্ভিদের পরিমাণ খুব কম। এছাড়া রয়েছে সেখানে ছোট ছোট ক্যাকটাস জাতীয় উদ্ভিদ, তাই বাতাসকে বাধা দেওয়ার মতো সেখানে উপকরণ নেই। তাই প্রচণ্ড গতিতে যখন বাতাস প্রবাহিত হয় তখন এই শুষ্ক অঞ্চল ত্যাগ করে যখন আর্দ্র অঞ্চলে পৌঁছায়, আর আর্দ্র অঞ্চল মানে কি বাতাসে জলীয় বাষ্পকণা থাকবে, আর জলীয় বাষ্প ছাড়াও সেখানে বৃষ্টিপাত হতে পারে। সেই বৃষ্টিপাত বা জলীয় বাষ্পের সংস্পর্শে আসা মাত্রই এই ছোট ছোট বালিকণা গিয়ে ওই আর্দ্র অঞ্চলে থিতিয়ে পড়ে, মানে জলের মাধ্যমে মাটিতে এসে জমা হয়। জমা হয়ে একটা পলির আস্তরণ তৈরি করে, একটা স্তর তৈরি করে, যে স্তরটিকে বলা হচ্ছে কিন্তু একটা সমান স্তর, অর্থাৎ সমভূমি, তাকে বলা হচ্ছে কিন্তু লোয়েস সমভূমি। আশা করি লোয়েস সমভূমি কিভাবে গঠিত হলো বোঝা গেল।
তাহলে এর এক্সাম্পল আমরা যদি দেখি তাহলে এটা কোথায় দেখা যায় এটা আমরা দেখতে হবে। যেমন চীনের হোয়াংহো নদীর অববাহিকাতে রয়েছে এটা। কোথায় রয়েছে? চীনের হোয়াং হোয়াংহো, সেখানে যে সমভূমিটা তৈরি করেছে তার নাম হচ্ছে হোয়াংচু, হোয়াংচু সমভূমি। সেই সমভূমিটি বিশ্বের কিন্তু বৃহত্তম। তাহলে পৃথিবীর পৃথিবীর এটা বৃহত্তম, আমরা শর্টকাট লিখে রাখলাম বৃহত্তম। তাহলে পৃথিবীর বৃহত্তম যে লোয়েস সমভূমি তার নাম হচ্ছে হোয়াংচু সমভূমি। সেটা কোথায় দেখা যায়? সেটা পশ্চিম চীনে দেখা যায়, চীনের হোয়াংহো নদীর অববাহিকাতে দেখা যায়। আশা করি ভিডিওটি বোঝা গিয়েছে। যদি বোঝা যায় তাহলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।